সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খোলাখুলিভাবে স্বীকার করেছেন যে তিনি এখনও গ্রেটার ইজরায়েল গঠনের স্বপ্নে বিশ্বাসী। প্রায় একশো বছর আগে ব্রিটিশ ম্যান্ডেট চলাকালীন সময়ে জন্ম নেওয়া এই ধারণা অনুযায়ী ইসরায়েলের সীমানা বর্তমান ভূখণ্ডে ছড়িয়ে মিশর, Jordan, Iraq, Syria, Saudi Arab, Kuwait এবং ইরানের বিশাল অংশ পর্যন্তই বিস্তৃত। নেতানিয়াহুর এই বক্তব্য বিশ্বজুড়ে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। বিশেষ করে সৌদি আরব সহ একাধিক আরব দেশ তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এই ধরনের ধারণা শুধু মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্বে নতুন করে অস্থিতিশীলতা তৈরি করবে। বিশ্লেষকরা মনে করছে, যদি সত্যি গ্রেটার ইজরায়েল বাস্তবে রূপ নেয়, তবে একাধিক রাষ্ট্র তাদের ভূখণ্ডের বড় একটি অংশ হারাবে, যা কেবল রাজনৈতিক সংকট নয়, বরং নতুন করে এক রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে। বর্তমানে ফিলিস্তিন সংকট নিয়ে আন্তর্জাতিক সমালোচনার মুখে নেতানিয়াহুর এই মন্তব্যকে অনেকেই নতুন এক বিস্তৃতি দখলের পরিকল্পনার ইঙ্গিত হিসাবে দেখছে। এখন প্রশ্ন হলো, বিশ্বশক্তিগুলো এই ঘোষণার প্রতি কী অবস্থান নেবে আর মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কোন পথে এগোবে? সময়ই এর উত্তর দেবে।